আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। আজকে তো ছিল জুম্মাতুল বিদা, তো আজ দেখতে দেখতে কিন্তু রমজান মাস একদমই শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমাদের কোচিংয়ে আমাদের ইন্টার সেকেন্ড ইয়ার ব্যাচের স্টুডেন্টরা আর আমরা টিচাররা মিলে ছোট্টখাটো একটা ইফতারের ব্যবস্থা ছিল। আমরা নিজেরা নিজেরাই সবাই করেছিলাম। তো আজকে আমাদের সব ছাত্রীরা বাসা থেকে এক একজন এক একটা ডিশ রেডি করে নিয়ে আসছিল। তো ওয়ান টাইম ডিশ পার্টি যেটাকে আসলে বলে, অনেকটা ওরকমই। তো সবাই বাসা থেকে এক এক ধরনের খাবার বানিয়ে নিয়ে আসছিল। তো সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক মজাও হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক অনেক সুন্দর সময় গিয়েছে আমাদের সবার সাথে। দেন খাওয়া দাওয়ার পরে আমরা আবার গেমও খেললাম সবাই একসাথে। তো দেখি আজকে আমার ছাত্রীরা অনেক বেশি গুণী, তারা এত সুন্দর সুন্দর রান্না জানে অনেকে। অনেক ধরনের আইটেমই ছিল। আর আমি নিয়ে গিয়েছিলাম পিৎজা, ডাবের পুডিং। আমি খুব বেশি কিছু <laughs> নিতে পারি নাই। আর যেদিন আসলে কোথাও কোনো কিছু নিব বা রান্না করি, ওই দিনই আসলে রান্না একটুও ভালো হয় না। আজকের পিৎজা দুইটা আমার কাছে একটু মানে আমার মনের মতো আসলে হয় নাই। তো এই তো ছিল আমাদের সবার মানে ইফতারের আয়োজন। এগুলো ছিল ভাজা পোড়া, এখানে অনেক কিছু ছিল, ডিম চপ ছিল, ভেজিটেবল রোল ছিল, মিষ্টি ছিল, তারপর হচ্ছে অনেক পাস্তা ছিল, সুইট পাস্তা ছিল, তারপর খিচুড়ি ছিল, সেমাই ছিল, রসমালাই ছিল, সাথে অনেক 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 মজার মজার আইটেম ছিল। একটা একটা করে কিন্তু অনেকগুলো আইটেম হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা আইটেম খুবই মজা ছিল, খুবই ভালো ছিল। সবাইকে অনেক অনেক thank you. আর সবাই ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।